হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য আরও একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমি প্রথমত ভাবছিলাম যে আমার এই মানে কোনো কিছু রান্নাবান্না যেদিন আমি না করি আমার ব্লগগুলো হয়তো মানুষ পছন্দ করবে না। তো ইনশাল্লাহ দেখে যায় যথেষ্ট তোমরা সবাই আমাকে সাপোর্ট করতেছো, তোমাদের সাপোর্টই তো আমি এতটুকু আসছি এবং ভালো তোমরা আমাকে অনেকটা বাসো দেখতেছি। তো গাইস, আজকে তোমাদের জন্য যে কথাগুলো নিয়ে আসছি সেটা হলো আমার মানে ফ্যামিলিতে কিছু কিছু মানুষ আছে, ফ্যামিলিতে আশেপাশে আত্মীয় স্বজন আছে, কিছু আছে, কেউ আছে, কেউ কেউ আমাকে পছন্দ করে না, আমাকে দেখতে পারে না, আমাকে ভালোবাসে না। মানে কেউ যে আমার কথা জিজ্ঞেস করবো তাও না, মানে আমি আমি এতটা অপছন্দের। তো আমি তাদেরকে অপছন্দ কখনোই করি না। আমার বিয়ে হয়েছে চোদ্দ থেকে পনেরো বছর হয়েছে। আমি আমার দায়িত্ব, আমার হাজব্যান্ডের হাজব্যান্ডের দায়িত্ব যথেষ্ট পূর্ণ করে। তো গাইজ সেদিন এটা তো মন গাইজ, বুঝছো, মানে আমরা দায়িত্ব পালন করলেও যখন মানুষ আমাদের সাথে একটু রুড ব্যবহার করে, একটু মানে রুড ব্যবহার তো বুঝছোই যে করলে কেমন লাগে, একটু কষ্ট তো হয়, তাই না? তো যখন মানুষ একটু বাজে ব্যবহার করে, বাজে আচরণ করে, তখন মানে অনেকটাই কষ্ট লাগে। আমার এই কষ্টগুলো শুধু আমার একটা জনই আমার জানার মতো, আমি বলি যার কাছে, কান্না করে হোক আর মানে ভালো করে হোক, ঝগড়া করে হোক, শুধু একজন আমার প্রিয় মানুষ, সেটা হলো আমার স্বামী, আমার হাজব্যান্ড। আমার বন্ধু বলো, আমার স্বামী বলো, সবই সে। মানে আমার সুখ দুঃখ সবকিছু আমি তার সাথেই শেয়ার করি, কারণ সে ছাড়া তো আমার পৃথিবীতে কেউই নেই। আর যতটুকু তোমরা জানো যে এই সংসারটা করার সব থেকে মূলই হলো আমার হাজব্যান্ড, আমার স্বামীর জন্য। তার জন্যই কিন্তু আমি এতটুকু মানে চলতেছি, খাইতেছি, থাকতেছি, শুধুমাত্র তাকে ভালোবেসে, তাকে মহব্বত করি। তো গাইজ এটাই মানে আমার হাজব্যান্ডের সাথে সেদিন মানে যে কোনো একটা বিষয়ে ও আমাকে একটু বুঝাইলো, বলল যে কে তোমাকে তোমার কথা জিজ্ঞেস করলো না, কে তোমাকে ভালো করে কথা বললো না, তুমি কার কাছে গেলা না গেলা তাতে কিচ্ছু সমস্যা না, কেউ তোমাকে ভালোবাসুক না বাসুক তাতে কিচ্ছু সমস্যা না। মানে আমি তো আমার বাড়িতেই থাকবো, তাই না? আমি তো আমার কাছেই থাকবো, আর আমি থাকবো তো আমার হাজব্যান্ডের কাছে, সে আমাকে ভালোবাসলে হলো সব কিছু।
তো এটাই গাইজ যে আমার পৃথিবীতে বাঁচতে হইলে একমাত্র তার ভালোবাসাই লাগবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে বলছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন আত্মীয় স্বজনদের ভালোবাসতে বলছে। মেহমান মেহমান আমাদের নবীজি খুবই পছন্দ করত। মেহমান আসা একটা সুন্নত, দাওয়াত খাওয়া সুন্নত, কারো বাড়িতে যাওয়া সুন্নত এটা। তো গাইস সেটা নিয়ে মানে আমার কোনো কোনো সমস্যা নেই। মানে মানুষ যখন আমাকে আমাকে অনেকে মানে আত্মীয় স্বজনের ভিতরে অনেকে আমাকে খুবই খারাপ মনে করে, মানে আমার কথা জিজ্ঞেসও করে না কোনোদিন, এরকম অবস্থা আর কি গাইস। তো নো, কোনো সমস্যা নাই তাতে। আমার একমাত্র আমার যে আমার জীবনে মানে আমার শ্বাস প্রশ্বাস হলো আমার হাজব্যান্ড, আমার স্বামী। আল্লাহ আমার আমার জীবনে যত হায়াতগুলো আছে, আল্লাহ আমার হায়াতগুলো আমার স্বামীকে দিয়ে দিক, বাস এরকমটাই আমার আশা। আমি নিজের থেকেও বেশি ওকে ভালোবাসি, তো ও ভালো থাকলে আমিও ভালো থাকবো। আল্লাহ যেন ওকে ভালো রাখে, তোমরা সবাই দোয়া করো আমার হাজব্যান্ডকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো আল্লাহ আমার হাজব্যান্ডকে ভালো রাখে, আমি নিজেও ভালো থাকবো। কারণ পৃথিবীতে আমার হাজব্যান্ড ছাড়া আমার কেউ নেই। আমার হাজব্যান্ডকে আমি এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি, পৃথিবীর কোনো মেয়ে তার স্বামীকে কতটা ভালোবাসে সেটা আমি জানি না। আমি ওর জন্য পৃথিবীর সব কষ্টগুলো সহ্য করতে পারি, তো ও আমাকে এই বুঝগুলা দেয়। তো গাইজ এটা হলো কারো ইচ্ছা কি আমাকে ভালোবাসবে না না বাসবে, তো এটা নিয়ে তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন এগুলো নিয়ে কষ্ট না পাই। আমার মনের মধ্যে শুধু একটাই কষ্ট থাকে সব সময়, যে আমার কি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সন্তান দেয়নি এখনো। এখন তো আমাদের বয়স হয়ে যাইতেছে গাইজ, আমারও অনেকটা, আমি তো আর এখন মানে আগে সেই চোদ্দ বছর পনেরো বছরের একটা মেয়ে নেই, তো আমারও তো বয়স হয়ে যাইতেছে, তাই না বলো? তো এখন আমার বয়স হইতেছে, আমার হাজবেন্ড এরও বয়স হইতেছে। এখন আমি আমার জীবনকে নিয়ে খুবই টেনশনে আছি যে আমাদের ভবিষ্যতে কি হবে, আমাদের লাইফটা কিভাবে চলবে, আমাদের মানে দুনিয়াটা আমরা কাকে নিয়ে করব, ওইটা নিয়ে আমি সারাক্ষণ টেনশনে থাকি যে একটা বাচ্চা কি আনবো কিনা, পালক একটা বাচ্চা নিয়ে আসবো কিনা। আর সব থেকে বড় হয়েছে কি জানো গাইস, আমি যখন আশা করছি, যখন আমি বাচ্চা টাচ্চা একটা এতিম হোক আর কিনে আনি বাচ্চা যেই হোক পালার জন্য আনবো, তাকে আমার সন্তান করেই তো পালবো, তাই না? কিন্তু গাইস সত্যি কথা বলতে কি জানো, এই মানে সমাজের কিছু মানুষ মানুষকে একটু ভয় পাই জানো, যে আমার সন্তানকে যখন মানুষ একটু নিন্দা করে হিংসা করে কথা বলবে যে তোকে না কিনে আনছে, তোকে না পালক আনছে, তোরা কোনো তার সন্তান না। এগুলা বলবো দেখা না এই এতটা বছর হয়ে গেছে একটা বাচ্চাই না পালি না আমি। চেষ্টা করতেছিলাম দেখি যে আল্লাহ আমাদের একটা সন্তান দেয় কিনা, তাকে আমরা মানুষের মতো মানুষ করব। তো তারপরেও গাইস এখনো আশা করতেছি, আশায় আছি যে আমাদের আল্লাহ আমাদের একটা সন্তান দিবে। তো সন্তান, আমাদের সন্তানকে আমরা লালন পালন করব। কিন্তু তারপরে যদি আল্লাহ যেটা আমাদের লাইফে করে, হ্যাঁ হ্যাপি, খুশি আছি, কোনো সমস্যা নেই। তো গাইস একটা মানে বাচ্চা হয়তো কিনে আনবো বা এতিম কোনো বাচ্চা আনবো, আইনা তাকে চেষ্টা করবো যে মানুষের মতো মানুষ করতে। আর আমার সব থেকে এতদিন আমি আশা করছি একটা মেয়ে বাবু আনবো। আমার মেয়ে খুবই শখ, মেয়েদের জামা কাপড় এটা সেটা দেখলে আমার খুবই শখ হয় যে একটা মেয়ে বাবু কিনে আনবো। কিন্তু গাইস এখন ভাবি যে মনে মনে যে মেয়ে যদি আনি, মেয়ে বিয়ে দিলে পরের বাড়িতে চলে যাব, তো আমাদের কি দেখবে? আমাদেরও তো একজন লাগবে, তাই না? যে আমাদের কেয়ার করবে। আমরা যদি গাইজ ভালোবেসে আদর করে মানুষের মতো মানুষ করি, আমাদের ফেলে কখনো যাবে না, আশা করি ইনশাল্লাহ। আমার হাজব্যান্ডও খুব ভালো মানুষ, আর আমি যাকে আনবো সে তো আমারই সন্তান হবে। আমরা তো এটা করেই তো আনবো, কিন্তু সমাজের মানুষ হয়তো আমার সন্তানকে একটু নিন্দা হিংসা করতে পারে, করবে, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহ তো মাথার উপরেই আছে, আল্লাহ যা করবে আমাদের লাইফে ভালোর জন্যই করবে। তো গাইজ এটাই যে জানি না আল্লাহ আমাদের ভাগ্যে কি রাখছে। আমি আমার নিজেকে নিয়ে টেনশন করি, কে আমাকে ভালোবাসলো, কে আমাকে ভালোবাসলো না, কে আমাকে ভালো মনে করলো আর কে আমাকে ভালো মনে করলো না, সেটাতে আমার কিচ্ছু যায় আর আসে না। তো আমার হাজব্যান্ড আমাকে সেদিন এই কথাগুলোই বোঝাইছে যে কে তোমাকে ভালোবাসবে আর না বাসবে সেটা নিয়ে তুমি মনে কষ্ট পায় না, ওই কষ্টগুলো তোমার মনের মধ্যে পাইও না তুমি। তো আমি এটা নিয়ে থাকতে চাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আল্লাহ হাফেজ।